Duare Sarkar Camp পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটি একটি জনপ্রিয় পরিষেবা। রাজ্যের প্রতিটি নাগরিকের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে 2020 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছিল দুয়ারে সরকার কর্মসূচি। এই কর্মসূচি জনগণের কাছে সরাসরি সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সময়ে সময়ে গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ক্যাম্পের মাধ্যমে এই পরিষেবা দেওয়া হয়, কিন্তু অনেকদিন থেকে দুয়ারে সরকার ক্যাম্পের পরিষেবা বন্ধ ছিল। নতুন বছরে মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে এই পরিষেবাটি শীঘ্রই চালু হতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে চালু হবে, এর মাধ্যমে আপনি কি কি পরিষেবা পেতে পারেন এবং আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে সেটি কি করে জানবেন, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি বাড়িতে বসে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই পার্ট টাইম কাজ করতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর একটি সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসের শেষের সপ্তাহে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে রাজ্য জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প চালু হতে চলেছে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্যের বিভিন্ন অঞ্চলের মানুষকে সরকারি বিভিন্ন প্রকল্পের আওতায় আনা হবে। তিনি আরও জানান, 14 থেকে 16 জানুয়ারি গঙ্গাসাগর মেলা, 23 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের মতো গুরুত্বপূর্ণ দিনগুলির জন্য জানুয়ারির প্রথম দিকের দিনগুলি এই কর্মসূচির বাইরে রাখা হচ্ছে। যে সকল এলাকায় মানুষের যাতায়াত ব্যবস্থা ভালো নেই, সেই সব এলাকায় আরও একটি করে দুয়ারে সরকার ক্যাম্প করার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী। যারা এখনো কাস্ট সার্টিফিকেট, Lakshmir Bhandar বা স্বাস্থ্যসাথী কার্ড পাননি, তারা এই কর্মসূচির মাধ্যমে এই সব সুবিধা পেতে পারবেন। মুখ্যমন্ত্রী এটাও জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে 12 লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে। আগামী 1.5 বছরের মধ্যে আরো 16 লক্ষ মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার আলোচনা করব আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটি আপনি কি করে জানবেন। দুয়ারে সরকার ক্যাম্পের তারিখ ও স্থান জানতে হলে আপনাকে সরকারি ওয়েবসাইট ds.wb.gov.in এই সাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পরে উপরের ডান দিকে সিটিজেন কর্নার থেকে ফাইন্ড your camp অপশনটিতে ক্লিক করতে হবে। এরপরে আপনার জেলা এবং ব্লক নির্বাচন করলেই আপনার এলাকার ক্যাম্পের তারিখ ও স্থানটির সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবার জেনে নেব বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কোন কোন পরিষেবা পাওয়া যাবে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের বেশিরভাগ পরিষেবাই পাওয়া যায়, যেগুলি হলো Khadyasathi, Swasthyasathi, caste certificate, Shikshashree, Topsili Bandhu, Janjohar, Kanyashree, Rupashree, মানবিক ভাতা, বেকার ভাতা, বৃদ্ধ ভাতা এবং কৃষক বন্ধু। দুয়ারে সরকার কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম একটি সফল উদ্যোগ। এটি সরাসরি নাগরিকদের কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ। 2026 সালের নির্বাচনকে সামনে রেখে এই উদ্যোগে নতুন মাত্রা যোগ হতে চলেছে, যা জনগণের সেবা নিশ্চিত করতে আরো সহায়ক হবে। দুয়ারে সরকার কর্মসূচি সম্বন্ধে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই খবরটি জানিয়ে দিন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।